Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona Papa, happy birthday to you.
আজ আমার জন্মদিন।
এই সুন্দর পৃথিবীতে সবথেকে প্রধান এবং শ্রেষ্ঠ উপহার হলো মেয়ে মানুষদের কাছে মা হয়ে ওঠা, সন্তানের কাছে মা শব্দটা উপভোগ করা। আমি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করব পৃথিবীর সকল মেয়ে মানুষ যেন মা হয়ে ওঠে, প্রত্যেকটা মেয়ে মানুষ যেন মা শব্দটা উপভোগ করতে পারে। এই সুন্দর পৃথিবীতে আমি সেই শ্রেষ্ঠ উপহারটা পেয়েছি এবং সৃষ্টিকর্তা আমাকে সেই উপহারটা দিয়েওছে। আমি জানি ভগবানের কাছে আমার শত কোটি প্রণাম আমাকে সেই সুন্দর উপহারটা দেওয়ার জন্য। আমি ভীষণ খুশি আমার সোনা পাপাকে আমার কাছে পাওয়ার জন্য। হ্যাঁ, আজকে আমার সেই ছোট্ট সোনা পাপার জন্মদিন। দেখতে দেখতে দুটো বছর কেটে গেল সেই সোনা পাপাকে আমার কাছে পাওয়ার জন্য। ভগবান তোমাকে শত কোটি প্রণাম আমার এই ছোট্ট সোনা পাপাকে আমার কোলে দেওয়ার জন্য। শুধু আমি কেন, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভীষণ খুশি আমার এই ছোট্ট সোনা পাপাকে কাছে পাওয়ার জন্য। তো আমার সোনা পাপার জন্মদিন উপলক্ষে আমি এবং আমার হাজব্যান্ড ছোট্ট একটা অনুষ্ঠান আয়োজন করেছি। যে অনুষ্ঠানটা অনেক ধুমধাম না হলেও ছোট্ট একটা অনুষ্ঠান, যেখানে আমি আমার একদম নিজের মানুষদের নিয়ে ছোট্ট করে অনুষ্ঠানটা পালন করেছি। তো চলো সেই অনুষ্ঠানটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি যেমন আমার সোনা পাপাকে আশীর্বাদ করছি যে সোনা পাপা যেন সুস্থ থাকে, ভালো থাকে, ঠিক তোমরাও কিন্তু একটু আশীর্বাদ করো যেন আমার সোনা পাপা একটু সুস্থ স্বাভাবিকভাবে জীবনটা শুরু করতে পারে। তো চলো অনুষ্ঠানের দিকে যাওয়া যাক। অনুষ্ঠান বলতে বাড়িতেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। তারই মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার দুই মা সবজি কাটতে বসে গেছে, মানে যা রান্না হবে আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে শাক, তারপরে মানে সমস্ত কিছু আর কি, যা যা আয়োজন করা হয়েছে সেসব কুটনো কাটতে বসে গেছে।
কে তাকাও, খুলছো কেন গয়না? খুলছো কেন? খুলতে নেই, গয়না খুলবে না। যা দেখো ছেলের নমুনা দেখো, খুলে ফেললো অমনি চুড়ি খুলে ফেললো।
আর এদিকে সোনা পাপাকে সকাল সকাল স্নান টান করিয়ে একদম সুন্দরভাবে সাজুগুজু করিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি কেক কাটার জন্য।
কই দেখি, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, হাতে দিয়ে দাও,
এবার সোনা পাপার বন্ধুরা আসবে, সোনা পাপার সঙ্গে কেক কাটবে, কত মজা করবে।
দাও, পরে ফেলো, পরে ফেলো।
বল, আজ আমার জন্মদিন দিন, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো করো, আমি যেন সুস্থ থাকি।
কাজ আমার 2 3 5 6 7 8।
বলো দেখি, হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও। সুস্থ থেকো শোনা, ভালো থেকো। সব রইলো রেকর্ড করে। এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও না, সব রইলো রেকর্ড করা। দেখবে ছেলে বড় হলে যে রান্না করেছে দাদু। দুটো রাঁধুনি।
এতগুলো লোকের রান্নার দায়িত্বে আছে আমার শ্বশুরমশাই, আর তার ডান হাত আমার শাশুড়ি মা, আর এদিকে মাংস ধোয়ার দায়িত্ব দিয়েছে আমার বর মশাইকে। আর এইদিকে আমার সোনা পাপা এখন একটু খেলতে ব্যস্ত আছে।
মারো মারো, প্রচুর জোরে জোরে মারে। ছুরিটা ধরো, ছুরিটা ধরো।
ও ছুরি দাও, হাতে ছুরি দাও।
বলো হ্যাপি বার্থডে, বলো, বলো হ্যাপি, বলো। ফু দাও, ফু দাও।
ফুক দাও, ফুক দাও, নিভিয়ে দাও, নিভিয়ে দাও, ফুক দাও, ফুক দাও। এইটা এইটা এইটা।
বলো বলো, তুই বল না মুখে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনা বাবা, হ্যাপি বার্থডে টু you.
বাবার বলো, বাবার বলো, বলো বলো বলো। এই এখানে দাঁড়া, হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ, হয়নি হয়নি,
চলে যাচ্ছিস কেন? এখানে দাঁড়া, পরে দেখবি।
এই ছবি তোল। নাও কাটো কাটো, তুমি নাও, তুমি নাও।
না, গুড করো, গুড করো।
নাও এদিকে এদিকে।
আর একটু মুখটা দিতে হবে। আচ্ছা না, খাও, একটুখানি খাও, খাও।
নাও। হ্যাঁ,
ওর বাবাকে দে, তারপরে তোর দাদাকে দে।
মুখে নিবি? ওখানে আছে তো বাপি আছে, ওখানে বাপি আছে তো।
একটা ইয়ে আনবো ঘর থেকে বাটি নিয়ে আসি তো ভাইকে দেবে, হাতে করে এরকম করে ভাইকে দে, ওই ভাইকে দিয়েছে, দিয়েছে।
একটু নাও, মুখে নাও।
চামচ ফেলেছে।
এই মানে দে।
তোমার কাটতে দাও, ওগুলো কাটতে দাও, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, দাও।
একবার নিজে নিজে খাও দেখি, নিজে নিজে। দে তোর বা,
এবার তুই কেটে একটু ধুয়ে
কাটো কাটো।
মামা। হ্যাঁ, তুমি জিজি দিয়ে ভাত খাচ্ছ তো? নাও, খেয়ে নাও।
এই তো এদিকে বসা আছে।
টেস্টি হয়েছে? আর পাপাকে বলে দাও টেস্টি বলে দাও।
কিরকম টেস্টি হয়েছে রে? ও
এবার চামচগুলো বাইরে।
মিষ্টি। চামচ ওইদিকে কোণে আছে দেখো।
খালি।
ওকে ওকে ওকে, রান্না ভালো হচ্ছে না?
দাদু ভাইকে বলে দাও, বলো দারুণ টেস্টি, বলো দারুণ টেস্টি বলো। হ্যাঁ।
ওই মেয়েগুলোকে তিনজনকে একসঙ্গে সব দিয়ে দাও, তোর বাপি এসছে, এদের আগে দিয়ে দে, তারপরে।
একসঙ্গে বসে দাও। আর ওই দিকটাতে।
এই ছিল আমার সোনা পাপার বার্থডে vlog। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.